যারা ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিসের জন্য একটি উন্নত মানের খাদ্য এবং পথ্য হচ্ছে এই স্কোয়াশ। নিয়মিত স্কোয়াশ খেলে ফ্রি রেডিক্যালসের হাত থেকে আপনি আপনার শরীরকে রক্ষা করতে পারেন। দর্শক, শরীরের মধ্যে সরাসরি অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান যুক্ত হয় এই স্কোয়াশের মাধ্যমে। স্কোয়াশ একটি বিদেশি সবজি এবং এই সবজিতে রয়েছে দুর্দান্ত সব ঔষধি গুণ এবং পুষ্টিগুণ। এ পর্বে থাকবে স্কোয়াশের পুষ্টি এবং ঔষধি গুণ। দর্শক, স্কোয়াশ একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন উচ্চ মূল্যের সবজি হিসেবে সারা বিশ্বে পরিচিত। যদিও এই স্কোয়াশ বাংলাদেশে রান্না করে খাওয়া হয়, তবে বিদেশে এই স্কোয়াশ সালাদ এমনকি কাঁচাও খাওয়া হয়। এবং এই স্কোয়াশ যদি সালাদ হিসেবে বা কাঁচা খাওয়া যায় তাহলে স্বাস্থ্যের উপকারিতা সবচেয়ে বেশি পাওয়া যায়। বাংলাদেশে খুব সম্প্রতি কিছু তরুণ উদ্যোক্তাদের কারণে স্কোয়াশ চাষাবাদ দিন দিন বেড়েই চলেছে। তিরিশ টাকা কেজিতে যেখানে বাংলাদেশের অনেক সবজি পাওয়া যায় না, সেখানে তিরিশ টাকা কেজিতে পাচ্ছেন স্কোয়াশ, যেটা অনেক পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন। চলুন দর্শক, আমরা জেনে নেই এই স্কোয়াশের পুষ্টিগুণ। স্কোয়াশের পুষ্টিগুণ শুনলে আপনি অবাক হবেন। স্কোয়াশে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং ভিটামিন বি সিক্স। দর্শক, স্কোয়াশে niacin, thiamine, riboflavin, manganese, potassium, খনিজ, copper, phosphorus, calcium, iron, carotenoid, pantothenic acid ও ফলিক অ্যাসিড। এছাড়াও স্কোয়াশে রয়েছে অনেক মিনারেল ও অন্যান্য অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ। চলুন দর্শক, আমরা জেনে নেই এই স্কোয়াশের ঔষধি গুণ। দর্শক, এই স্কোয়াশের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ফুসফুসের ক্যান্সারকে অনেক দূরে সরিয়ে দেয়। দর্শক, এই স্কোয়াশে রয়েছে ফলিক অ্যাসিড, যেটা গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী। দর্শক, এই স্কোয়াশ ধমনীর উত্তেজনাকে ত্বরান্বিত করে, রক্তের প্রবাহ কমায় এবং হার্টের চাপ কমায়। এই স্কোয়াশ শরীরের বিভিন্ন অঙ্গে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে এবং শরীরকে চাঙ্গা করে এবং কর্মক্ষম রাখে। স্কোয়াশ হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে দেয়। দর্শক, আমাদের দেশে এখন হাঁপানি রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে এবং অ্যাজমা রোগীর সংখ্যাও বেড়ে গিয়েছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই স্কোয়াশে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় এটি অ্যাজমা এবং হাঁপানি রোগ প্রতিরোধ করে। দর্শক, এই স্কোয়াশে উল্লেখযোগ্য পরিমাণ লোহা এবং তামা বিদ্যমান থাকায় এটি রক্তের লোহিত কণিকার প্রয়োজনীয় উপাদান হিসাবে ব্যবহৃত হয়, ফলে শরীরে রক্তের প্রবাহ বৃদ্ধি হয়। গবেষণা থেকে জানা যায় এই স্কোয়াশ খেলে শরীরে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়, কারণ এতে রয়েছে ক্যারোটিনয়েড এবং ভিটামিন এ। এছাড়াও রয়েছে লুটেন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে এবং শরীরে বাইরে থেকে কোনো জীবাণু আক্রমণ করতে পারে না। এই স্কোয়াশে কম পরিমাণ গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, যা শরীরের সুগারকে নিয়ন্ত্রণ রাখে এবং আপনি যদি নিয়মিত স্কোয়াশ খান তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকতে বাধ্য। তাই আপনার পরিবারে যদি ডায়াবেটিস হয়ে থাকে, আপনার পিতামাতা সহ আপনার পরিবারের গুরুজনদের যদি ডায়াবেটিস থেকে থাকে, তাহলে আপনার ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। আর যাদের ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে তারা এই স্কোয়াশ খেতে পারেন। এই স্কোয়াশ আপনার ডায়াবেটিসকে প্রতিরোধ করবে।
কারণ এই স্কোয়াশে রয়েছে পেকটিন, যা ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে। দর্শক, এই স্কোয়াশ ভিটামিন বি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ উৎস, যার কারণে এটি শরীরে মেটাবলিজম কার্যক্রমকে উন্নত করে। স্কোয়াশে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং omega three fatty acid, carotenoid, lutein এবং বিটা ক্যারোটিন থাকায় এটা আমাদের শরীরে আর্থ্রাইটিস রোগকে বাড়তে দেয় না। সেই সঙ্গে আপনার শরীরের গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হবে এই স্কোয়াশ খেলে। আমাদের চোখের জন্য এই স্কোয়াশ খুবই উপকারী। দর্শক, স্কোয়াশ শরীরে ভিটামিন এবং বিটা ক্যারোটিন সরবরাহ করে, যার কারণে এই স্কোয়াশ খেলে আপনার চোখ সুরক্ষিত থাকবে। এই স্কোয়াশ শরীরের হাড় গঠন এবং হাড়ের শক্তি বৃদ্ধি করা, হাড় মজবুত করার জন্য খুবই উপকারী। তাই যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু এই সবজিটি নিয়মিত খেতে পারেন, কারণ এই সবজিটি আপনার হাড় মজবুত করবে। এই স্কোয়াশ রক্তচাপকে কমিয়ে দিতে সাহায্য করে। হাইপার টেনশনের রোগীদের জন্য এই স্কোয়াশ সবজিটি খুবই উপকারী। দর্শক, এত পুষ্টিগুণ থাকতে আপনি কেন স্কোয়াশ ছাড়া অন্য কিছু খাবেন? বাংলাদেশের কম অনুর্বর জমি এবং চরাঞ্চলে এই স্কোয়াশ চাষাবাদের ব্যাপক সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে যদি বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা এই স্কোয়াশ চাষাবাদে এগিয়ে আসে, তাহলে বাংলাদেশে বিপ্লব ঘটবে এই স্কোয়াশের এবং কৃষি সমৃদ্ধির পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এই স্কোয়াশ। দর্শক, তৃতীয় পর্বে থাকছে স্কোয়াশ চাষাবাদ পদ্ধতি। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।